ইমাজিন করো, তুমি গভীর ঘুমে, ফোনটা সাইলেন্ট, কিন্তু তবুও ফোনের নোটিফিকেশন আসছে, টাকা ঢুকেছে। বিশ্বাস হচ্ছে না? মনে প্রশ্ন আসছে, ঘুমিয়ে ঘুমিয়ে আবার টাকা আসে নাকি? হ্যাঁ, আসে। আর শুধু ঘুমিয়ে না, তুমি বন্ধুদের সাথে আড্ডা দাও, কক্সবাজারে ঘুরতে যাও বা একদম ফোন ছুঁয়েও না ধরো, তবুও ইনকাম থামে না। আজকে আমি তোমাকে এমন চারটি শক্তিশালী অ্যাসেট দেখাবো, যেগুলো একবার তৈরি করতে পারলে ওগুলো তোমার হয়ে দিন রাত কাজ করবে। তুমি কাজ করবা একবার, টাকা আসবে বারবার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ অ্যাসেটটা 90% মানুষ জানেই না, কিন্তু জানলে আর্থিকভাবে লাইফ বদলে যেতে পারে।
Asset 1, Dividend Stocks এবং ইন্ডেক্স ফান্ড।
ভাবো তো, তুমি পায়ের উপর পা তুলে বসে আছো আর তোমার ব্যাংকে টাকা ঢুকছে। বিশ্বাস হচ্ছে না? এইটাই হলো ডিভিডেন্ড। এটা কি? একদম সহজ। তুমি কিছু টাকা দিয়ে বড় বড় কোম্পানির শেয়ার কিনলে। কোম্পানি যখন লাভ করে, তখন তারা তোমাকে উপহার হিসাবে টাকা দেয়। এটাকেই বলে ডিভিডেন্ড। এই টাকা সরাসরি তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসে, তুমি কিছু না করলেও আসে। তাই একে বলে ঘুমিয়ে টাকা, মানে Passive Income. কেন এটা ভালো আর নিরাপদ? একবার শেয়ার কিনলেই হয়, বছরে এক দুবার চেক করলেই চলবে। ভালো কোম্পানি হলে ঝুঁকি কম। ডিভিডেন্ডের টাকা দিয়ে আবার শেয়ার কিনলে টাকা আপনা আপনি বাড়ে। এটাকেই বলে কম্পাউন্ডিং, মানে টাকার বাচ্চা হওয়া। বাংলাদেশে ভালো ডিভিডেন্ড কোম্পানি উদাহরণ, এগুলো শুধু উদাহরণ, কেনার আগে অবশ্যই চেক করবে। বিএটিসিবি ভালো ডিভিডেন্ড, মারিকো বাংলাদেশ, গ্রামীণ ফোন, জিপি। গড়ে বছরে 5 থেকে 8% ডিভিডেন্ড পাওয়া যায়। মানে 10 লাখ টাকা হলে বছরে 50 থেকে 80 হাজার, মাসে প্রায় 4 থেকে 7 হাজার টাকা, কিছু না করেই। কত টাকা লাগবে? ভালো শুরু 5 থেকে 10 লাখ টাকা। কম থাকলে ধীরে ধীরে জমিয়ে কেনো, সমস্যা নেই। কিভাবে শুরু করবে? তিনটে সহজ ধাপ। এক, একটা বিও অ্যাকাউন্ট খোলো। দুই, চার পাঁচটা ভালো কোম্পানিতে টাকা ভাগ করে শেয়ার কেনো। তিন, ডিভিডেন্ড এলে আবার শেয়ার কেনার অপশন চালু রাখো। তারপর বছরে এক দুবার চেক করো, বাকি সময় তাহলে চিল। ছোট্ট সতর্কতা, মার্কেট কখনো নামবে, কখনো উঠবে, তাই 5 থেকে 10 বছর ধরে রাখার মানসিকতা রাখো। 15% প্লাস ডিভিডেন্ড দেখলে সাবধান, বেশি হলে কমে যেতে পারে।
অ্যাসেট 2 বলছি, তার আগে একটু ভাবো তো, তুমি একবার একটা গাছ লাগাও আর সেই গাছ ফল বারবার দেবে। হ্যাঁ, এবার আমি এমন একটা অ্যাসেট নিয়ে কথা বলবো যে একবার বানালে টাকা আসে বারবার, ঘুমিয়ে থেকেও। নামটা হলো ডিজিটাল প্রোডাক্টস বা অনলাইন কোর্স। এটার আসল জাদু হলো একবার বানাও, তারপর বারবার বিক্রি। কি ধরনের প্রোডাক্ট? সহজভাবে বলি, বই বা গাইড, ক্যানভা বা Notion template, online course, AI prompt pack, সবই কম্পিউটারে তৈরি ফাইল। মজার বিষয়, কোনো শিপিং বা স্টক দরকার নেই, কেউ কিনলেই অটো ডাউনলোড হয়, আর তুমি ঘুমাও, টাকা আসে।
আর হ্যাঁ, খরচও কম। একবার বানালে 80 থেকে 95% মার্জিন, অর্থাৎ প্রতি বিক্রি তোমার পকেটে সরাসরি চলে আসে। বাংলাদেশ থেকেও করা খুব সহজ। আর হ্যাঁ, এআই টুল, চ্যাট জিপিটি, ক্যানভা, মিড জার্নি দিয়ে বানানো খুব দ্রুত। বাংলাদেশে এখন কোন ডিজিটাল প্রোডাক্টসগুলো বেশি বিক্রি হচ্ছে, শুনে নাও। ফ্রিল্যান্সাররা বেশি কিনছে আপওয়ার্ক বা ফাইভার গাইড। ক্যানভা বা নোশন টেমপ্লেটগুলো স্টুডেন্টদের জন্য hit. Study planner, budget tracker, to do list, planner, journal সবই বেস্ট সেলার। আবার আয়ের দিকটা শুনলে চোখ চকচক করবে। প্রথম 3 থেকে 6 মাসে 5 থেকে 20 হাজার পার মাস। এক বছর পর 50,000 থেকে 2 লাখ প্লাস। আর টপ ক্রিয়েটাররা তো 5 লাখ প্লাস পার মাসও করে, কারণ এক প্রোডাক্ট বারবার বিক্রি হয়। কিভাবে শুরু করব? খুব সহজ। এক, টপিক বেছে নাও যেটা তুমি ভালো জানো। দুই, বানাও। ক্যানভা, চ্যাট জিপিটি, গুগল ডক্স বা নোশন দিয়ে 1 থেকে 2 সপ্তাহে ফিনিশ। তিন, বিক্রি করো। গামরোড, এটসি, টিচেবল বা নিজের ফেসবুক বা ইনস্টাগ্রামে। চার, প্রমোশন করো, ফ্রি বা ছোট অ্যাড। আর পাঁচ, অটো বানাও। কাস্টমার কিনলেই ডেলিভারি, তুমি ঘুমাও, টাকা আসে। একটা ছোট্ট সতর্কতা, শুরুতে সময় লাগবে বানাতে আর প্রমোট করতে। ভালো কোয়ালিটি বানাও, কারণ ভালো জিনিসই বারবার বিক্রি হয়। আর কপি করো না, নিজের আইডিয়া ব্যবহার করো।
Asset 3, AI voice এবং স্টক কন্টেন্ট।
ভাবো, তুমি একটা ভেন্ডিং মেশিন বসালে। প্রথম দিন মাথা ঘাম, টাকা খরচ, সেট আপ ঝামেলা। কিন্তু একবার বসানোর পর মানুষ আসছে, বোতাম চাপছে, চিপস পড়ছে, আর তুমি দূরে বসে শুধু দেখছো, ও আচ্ছা, আরেকটা সেল। এআই ভয়েস আর স্টক কন্টেন্ট একদম এই ভেন্ডিং মেশিনের মতো। তুমি একদিন নিজের ভয়েস রেকর্ড করলে অথবা এআই এ ছবি, ভিডিও, মিউজিক বানালে, আপলোড করে দিলে। তারপর ইউটিউবার আসবে, কোম্পানি আসবে, অ্যাড মেকার আসবে, আর প্রতিবার কেউ চাপ দিলেই টাকা টুক করে পড়ে।
কিভাবে করবে? প্রথম কাজ, নিজের ভয়েস রেকর্ড। না, গান গাইতে হবে না, না রেডিও জকি হতে হবে না, শুধু পরিষ্কারভাবে কথা বললেই চলবে। এরপর এআইতে আপলোড। এক ক্লিক, দুই ক্লিক, ব্যাস, তোমার ভয়েস এখন ডিজিটাল প্রোডাক্ট। ভয়েস না চাইলে এআই দিয়ে ছবি, ভিডিও, মিউজিক বানাও আর স্টক সাইটে ছেড়ে দাও। ইনকাম কত? এখানেই মাথা ঘুরবে। শুরুতে $50 to $100, তারপর ধীরে ধীরে 300, 500। ভালো ভয়েস হলে বম, $1000ও সম্ভব। <laughs> একটা ভয়েস, একই ভয়েস একই দিনে 10 জন ব্যবহার করলে 10 বার ইনকাম। কিন্তু শোনো, ভয়েস পরিষ্কার না হলে কেউ ব্যবহার করবে না। রুল না পড়লে অ্যাকাউন্ট উড়ে যাবে। মানে মেশিন ভালো বানাও, তাহলেই মেশিন টাকা বানাবে।
Asset 4, অ্যাফিলিয়েট মার্কেটিং, যা 90% মানুষ জানেই না।
ভাবো, তুমি একটি মাত্র বীজ বপন করছো, কিন্তু ফল পাচ্ছ পুরো বাগান থেকে। হ্যাঁ, তুমি নিজে শুধু বীজ দিলে, বাকি সব লোকেরা যতদিনে যতটা পানি দেয়, যতটা যত্ন করে, সব ফল পড়ছে তোমার ঝুড়িতে।
এটাই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মজা। সুপার সিম্পল। তুমি অন্য কোম্পানির প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করবে, যেমন অ্যামাজনের ল্যাপটপ, দারাজের ফোন বা এআই টুল। কেউ তোমার লিঙ্ক দিয়ে কিনলে কমিশন সরাসরি অ্যাকাউন্টে, 5% থেকে 75%। হ্যাঁ, কিছু প্রোডাক্ট এত বেশি। এটা ঘুমিয়ে টাকা করার মতো। একবার তুমি লিঙ্ক প্লাস কন্টেন্ট বানালে লোকেরা নিজে নিজে আসবে, কিনবে আর টাকা পড়বে। তুমি কিছু করছো না। ধরো তুমি নতুন একটা ল্যাপটপ রিভিউ ভিডিও বানালে, শুধু অ্যামাজনের অ্যাফিলিয়েট লিঙ্ক বসালেই একজন দর্শক ক্লিক করলো, ল্যাপটপ কিনলো, কমিশন এসে গেল তোমার পেওনিয়ার অ্যাকাউন্টে। আর তুমি কি করছো? শুধু ভিডিও বানালে, তারপর টাকা পড়তে থাকছে। কিভাবে করবে? নিশ বেছে নাও, যেটা জানো বা পছন্দ করো, যেমন বাংলাদেশে বেস্ট গ্যাজেট। সাইট বানাও, ওয়ার্ডপ্রেস বা ফ্রি ব্লগার বা ইউটিউব। এআই দিয়ে কন্টেন্ট বানাও, 50 থেকে 100টা আর্টিকেল বা ভিডিও। অ্যাফিলিয়েট লিঙ্ক যোগ করো, দারাজ, অ্যামাজন বা ক্লিক ব্যাংক। ট্রাফিক আনো, SEO, Pinterest, TikTok, Facebook group. Auto, লোকেরা কিনবে, টাকা আসবে। ইনকাম কত? প্রথম 6 থেকে 12 মাস 10 থেকে 50 হাজার টাকা মাস। 1 থেকে 2 বছর পর 1 থেকে 5 লাখ টাকা মাস। টপ লোকেরা 5 থেকে 10 লাখ মাস একটি মাত্র সাইট থেকে। সতর্কতা: সত্যি রিভিউ লেখো, লোকেরা বিশ্বাস করবে। এসইও রুল ফলো করো, গুগল ট্রাফিক আসে। কন্টেন্ট প্লাস লিঙ্ক কোয়ালিটি বজায় রাখো, না হলে কেউ কিনবে না। ধৈর্য ধরো, প্রথমে সময় লাগবে। তো বস, এই চারটি অ্যাসেটের মধ্যে কোন অ্যাসেট নিয়ে কাজ করবে, কমেন্টে জানাও।